নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা এই দেখো, এখন দেবাদ্রিতা, সায়ন্তিকা আর ওদের বাবা তিনজনে চলে যাচ্ছে, একটা নিমন্ত্রণ আছে ওখানে। আমারও ছিল, কিন্তু আমি যাব না, আর আমার শরীরটাও ভালো না, ওই জন্য আর যাওয়া হচ্ছে না। আর ওরা তো নিমন্ত্রণতে চলে যাচ্ছে, ওখানে গিয়ে খাবার। আমি এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ আমি রান্না করে রেখেছি। ওরা যে বেরিয়েছিল ওখান থেকে আসার পর এখন আমার বর আমাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। আমি ডাক্তারের কাছে একাই যাই, আমাকে খুব একটা নিয়ে যায় না। প্রথম দিকে নিয়ে যেত, কিন্তু একদম সময় হয় না বলে আর নিয়ে যাওয়া হয় না, মানে নিয়ে যেতে পারে না, তো আমি একাই যাই। আর ওরা দুই বোন এখন বাড়িতে আছে, আর আমি এই যে চলে যাচ্ছি, আমাকে দিয়ে আসে। আসলে ওর টিউশনি ছিল, তো বললাম যে ও টিউশনিতে যাবে, আমাকে একটুখানি নামিয়ে দিতে। আমাকে নামিয়ে দিয়ে তারপর ও, ওর যদিও উল্টো সাইড, তারপরও আমাকে নামিয়ে দিয়ে গেছে। ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর ওখান থেকে আমি গিয়েছিলাম বিরিয়ানি আনতে। দেবাদ্রিতা সায়ন্তিকা বিরিয়ানি খাবে, তো ওই পাশে একটা দোকান আছে, আমাদের ওখানেও আছে, কিন্তু হসপিটালের ওই পাশে একটা দোকান আছে, যেখান থেকে বললো যে ওই বিরিয়ানিটা খাবে। একদিন খেয়েছিল, ওদের ভালো লেগেছে, তাই ওখানে বিরিয়ানি আনতে গেছিলাম আমি। নিয়ে এসেছি 3 প্লেট বিরিয়ানি, একটা চিকেন আর দুটো মাটন। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ দেখো, বাড়ির কাছে প্রায় চলে এসেছে। আর কতটা অন্ধকার, ঠিক আমাদের বাড়িতে ঢোকার আগের মুহূর্তে এটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।